নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 10-এর জ্যামিতির একটি অঙ্ক করব, 2 নম্বরের। ABC কেন্দ্রবিশিষ্ট তিনটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে, এটা বলে দেওয়া আছে। যদি AB সমান 5 সেমি, BC সমান 7 সেমি ও CA সমান 6 সেমি হয়, তবে সি কেন্দ্রবিশিষ্ট বৃত্তের ব্যাস নির্ণয় করো। তিনটা বৃত্ত বলে দেওয়া আছে, পরস্পরকে কি করছে? বহিঃস্পর্শ করছে, এবং বৃত্ত তিনটির কেন্দ্র যথাক্রমে এ বি সি বলে দেওয়া আছে। এবং কি কি দেওয়া আছে? এবি মানে প্রথম দুটো বৃত্তের কেন্দ্রের মধ্যে দূরত্ব বলা আছে 5 সেমি, BC 2 নম্বর আর 3 নম্বর যে বৃত্ত তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব 7 সেমি বলা আছে, এবং প্রথম বৃত্ত আর শেষ বৃত্তের কেন্দ্রের মধ্যে দূরত্ব 6 সেমি বলা আছে। এবার বলেছে কি সি কেন্দ্র বিশিষ্ট মানে শেষের যে বৃত্তটা তার ব্যাস নির্ণয় করতে হবে। এই অঙ্কটার মাধ্যমে এই যে তিনটা বৃত্ত আছে, তিনটা বৃত্তরই কিন্তু ব্যাস ব্যাসার্ধ নির্ণয় করা সম্ভব হবে। এখানে প্রশ্নে শুধুমাত্র সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের কথা বলা হয়েছে। পরীক্ষাতে এ কেন্দ্র বিশিষ্ট বা বি কেন্দ্র বিশিষ্ট যে কোনো বৃত্তের ব্যাস বের করা যাবে, আমি সেইভাবেই তোমাদের দেখিয়ে দেবো। আর কি জানতে হবে অঙ্কটা করতে গেলে, দুটি বৃত্ত পরস্পরকে যখন বহিঃস্পর্শ করে তখন এই বৃত্ত দুটোর ব্যাসার্ধের যোগফলই কিন্তু ওদের কেন্দ্র দুটোর মধ্যে দূরত্ব হয়। অর্থাৎ আমি তোমাদের ছবি এঁকে দেখাচ্ছি, ধরো আমি এখানে একটা বৃত্ত এঁকে নিলাম। এবার এই বৃত্তের সঙ্গে বহিঃস্পর্শ করছে এরকম আরেকটা বৃত্ত আমি এঁকে নিলাম। ব্যাসার্ধ একই রাখতে পারো বা আমি একটু ব্যাসার্ধটা বাড়িয়ে দিলাম। এই যে দেখো বহিঃস্পর্শ করছে এরকম আরেকটা বৃত্ত আমি এঁকে নিলাম। দুটো বৃত্ত যদি বহিঃস্পর্শ করে তাহলে কি হবে বলো তো, এই যে বৃত্ত দুটোর যে কেন্দ্র আছে, এই কেন্দ্র দুটোর সংযোজক রেখাংশের যা দৈর্ঘ্য সেটা হবে বৃত্ত দুটোর ব্যাসার্ধের যোগফল। অর্থাৎ কেন্দ্র দুটো যোগ করলে আমি যে রেখাটা পাবো সেটা কিন্তু স্পর্শবিন্দুগামী দিয়ে যাবে। এইটা হচ্ছে স্পর্শবিন্দু, এটা জানতে হবে। তাহলে এখানে কি বলেছে, তিনটা বৃত্ত দেওয়া আছে, এ কেন্দ্রীয়, বি কেন্দ্রীয়, সি কেন্দ্রীয়। আমি এ কেন্দ্রীয়, বি কেন্দ্রীয় দুটো বৃত্ত আঁকলাম। আমি আরেকটা বৃত্ত এঁকে নিচ্ছি যেটা এই দুটো বৃত্তকে স্পর্শ করবে, বহিঃস্পর্শ করবে। বৃত্তর ব্যাসার্ধটা আমি আরেকটু বাড়িয়ে নিলাম। এমনভাবে আঁকবো যাতে দেখো বৃত্তটা দুটো বৃত্তকেই স্পর্শ করে, সেভাবে কিন্তু একটু বুঝে আঁকতে হবে।
দেখো আমি যদি এইভাবে আঁকি তাহলে কিন্তু এই বৃত্তটা দুটো বৃত্তকেই কিন্তু স্পর্শ করছে। এক্ষেত্রে দেখো আমি বৃত্ত এ বি নাম দিলাম, এ কেন্দ্রীয় বৃত্ত, এটা বি কেন্দ্রীয় বৃত্ত, এটা সি কেন্দ্রীয় বৃত্ত। এবার আমি যদি যোগ করি তাহলে এ বি রেখাংশের ওপর কিন্তু স্পর্শবিন্দুটা অবস্থিত। আবার যদি বিসি যোগ করি, বিসি রেখাংশের ওপর কিন্তু স্পর্শবিন্দুটা অবস্থিত হবে। অঙ্কটা খুবই সহজ, শুধু বুঝতে তোমাদের একটু সময় লাগবে, আমি ডিটেলসে বোঝাচ্ছি যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। আর এসি সমান কি হবে, এক্ষেত্রেও তাই হবে, স্পর্শবিন্দুটা এদের কেন্দ্র দুটি সংযোজক রেখার ওপর অবস্থিত হবে। তাহলে আমি তিনটা বৃত্তের কেন্দ্র নাম দিয়ে দিয়েছি, স্পর্শবিন্দুগুলো আমি নাম দিয়ে দিচ্ছি পি, কিউ এবং আর। এবার আমাদের জানার বিষয় হিসেবে যেটা লেখার দরকার আমি সেটা তোমাদের লিখে দিচ্ছি। দেখো এটা যারা জানো না তারা কিন্তু অবশ্যই কিন্তু নোট করে রাখবে। এ ধরনের যে কোনো অঙ্ক পরীক্ষায় আসলে তোমাদের সুবিধা হবে বা মান পাল্টে দিলেও বুঝতে সুবিধা হবে যে দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের সংযোজক রেখাংশের ওপর স্পর্শবিন্দুটি অবস্থান করবে। অর্থাৎ কি হবে, বৃত্ত দুটি বৃত্তের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব সমান হবে বৃত্ত দুটির ব্যাসার্ধের যোগফল। এটা জানলেই কিন্তু অঙ্কটা তোমরা খুব সহজেই করে ফেলতে পারবে। বোঝার সুবিধার্থে এত ডিটেলসে করাচ্ছি। এবার আমরা অঙ্কটা শুরু করব। ছবি কিন্তু এটা আঁকতে হবে, যে আমি ছবিটা আঁকলাম, তোমরা কিন্তু ছোট্ট করে আঁকতে পারো। এবার দেখো আমি ধরে নিচ্ছি, ধরি এ BওC কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ যথাক্রমে এক্স, ওয়াই ও জেড সেমি। অতএব কি হবে দেখো, এবি সমান কি হবে, এবি মানে কি হচ্ছে দেখো, এপি অর্থাৎ এদিকটা এক্স সেমি আর পিপি বি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ ওয়াই সেমি ধরেছি, ওয়াই সেমি, এদিকটা হচ্ছে এক্স সেমি, এদিকটা হচ্ছে ওয়াই সেমি, এইটা হচ্ছে জেড সেমি, এইটাও জেড সেমি। তাহলে এবি সমান এক্স প্লাস ওয়াই, তাহলে এবি সমান এক্স প্লাস ওয়াই সমান আমার প্রশ্নে বলা আছে 5। BC সমান কি পাচ্ছি, ছবি থেকে আমরা কি পাচ্ছি, Y plus Z, Y plus Z সমান কত বলা আছে, BC কত আছে 7 সেমি, 7। ও CA সমান, CA সমান ছবি থেকে কত পাচ্ছি, ছবি থেকে X plus Z, X plus Z সমান কত বলা আছে 6। এবার দেখো আমি এই তিনটা সম্পর্ক যোগ করে দেবো, অর্থাৎ X plus Y plus Y plus Z plus X plus Z সমান আমার ডান দিকের সংখ্যাগুলো 5 যোগ 7 যোগ 6, বা বাম দিকে দেখো দুটো করে এক্স পাচ্ছি আমি, 2x plus 2y plus 2z সমান 18 পেলাম। 2 যদি কমন নিয়ে নিই, x plus Y plus Z সমান 18, কাটাকাটি করে নিচ্ছি, তাহলে আমি পাচ্ছি x plus Y plus Z সমান 9। এবার এখান থেকে x plus Y plus Z সমান 9, এখান থেকে আমি এক্স প্লাস ওয়াই এর মান যদি বসিয়ে দিই, 5 বসিয়ে দিলে আমি জেডের মান পাবো। তাহলে আমার এখানে শুধু সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধের কথা বলেছে, আমার অর্থাৎ শুধু জেডের মানটা দরকার। তো লিখবো অতএব বিয়োগ করে দেবো, দেখো x plus Y plus Z সমান 9, এর নিচে লিখছি এক্স প্লাস ওয়াই সমান 5, বা যদি মনে হয় এক্স প্লাস ওয়াই এর মানটা বসিয়ে দেবে তোমরা, তাহলে হবে। আমি এখানে এইভাবে করছি, তাহলে জেড সমান 4, এভাবে করতে পারো, অথবা X plus Y plus Z কত পেয়েছি? 9। এবার এক্স প্লাস ওয়াইয়ের মান বসিয়ে দিলাম, 5 যোগ জেড সমান 9। এখানে পাশে লিখে দিচ্ছি এক্স প্লাস ওয়াই সমান 5 যেহেতু, বা জেড সমান 9 বিয়োগ 5, অতএব জেড সমান 4। এভাবে জেড পেলাম। এবার দেখো আমার ওয়াই প্লাস জেডের মানটা যদি আমি এখানে বসিয়ে দিই, ওয়াই প্লাস জেডের মান 7, তাহলে এক্সের মানটা কত পাবো? 2 পাবো। জেড প্লাস এক্সের মান 6, জেড প্লাস এক্সের মান যদি 6 বসাই ওয়াইয়ের মানটা কত পাবো? 3 পাবো। তাহলে আমরা তিনটা বৃত্তেরই কিন্তু ব্যাসার্ধ পেয়ে যাব। আমার এখানে শুধু সি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত বলেছে, তো সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ আমরা জেড ধরেছিলাম, অতএব লিখব, অতএব সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাস সমান ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ 2z, 2 into 4 semi, অর্থাৎ 4 দুগুণ 8 সেমি। দেখো কত সহজে আমি অঙ্কটা করলাম, কিন্তু আমি অনেক সময় ধরে ডিটেলসে করালাম এই কারণেই, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।